আসসালামু আলাইকুম, কৃষি গবেষণাগার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজকে আমি আমার খামারের যে যে সকল হাড্ডিসার গরু আছে সেগুলোকে আমি কিভাবে মোটাতাজাকরণ করে থাকি। তো আমি মূলত হচ্ছে এগুলো খড়ের বিচুলি, অনেকে আঞ্চলিক ভাষায় বিচুলি বলে, আমরা বলি খড়, আমরা অনেকে বলে থাকি পল। এটা হচ্ছে ধান গাছের হচ্ছে আর কি অংশ। তো এগুলাকে ছোট ছোট করে কেটে আমি হলো কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে ভুসি আছে, ধানের কুড়া আছে এবং হালকা ফিডও আছে, আর সঙ্গে আছে খুদে ভাত। তো আমি সর্বপ্রথম এই শুকনা পলগুলাকে পানি দিয়ে ভিজিয়ে নিব। তো আমি এগুলাকে একটু পরিমাণ মতো পানি দিচ্ছি যাতে এগুলা শুকনা থেকে একটু ভেজা অবস্থায় আসে। তো আমি এগুলাকে পানি দিলাম, পরিষ্কার পানি। আর এর সাথে আমি এখন দিব হচ্ছে এখানে প্রায় চার পাঁচটা ধরনের ভুসি আছে, সেই ভুসিগুলা, ধানের গুঁড়া, আর এখানে আছে সামান্য এক মুঠ আর কি ফিড। আমরা ফিড সাধারণত শুকনো অবস্থাতে খাওয়াই, এগুলো হচ্ছে ক্যাটল ফিড। তো এখানে আমরা সবগুলো এখন এখানে রেখে নিব, যাতে একটা পলের সাথে যাতে ভুসিগুলো যাতে মাখা মাখা অবস্থায় থাকে আর কি। তো এরপরে আমরা ভুসি পানি দিয়েছি, আর এখন দেবো হচ্ছে খুদে ভাত। তো এই খুদে ভাত দিচ্ছি আমি। খুদে ভাতের সাথে আমি কিছু পরিমাণে মার দেব, অর্থাৎ ভাতের ফ্যান। এগুলো আমি এখন সবগুলো একত্রে রেখে নিব।
তো এরকম করে যদি আপনারা আর কি খ্যার খাওয়ান তাহলে একটা খ্যারও নষ্ট করবে না এবং গরুটা অল্প সময়ে মোটাতাজা হবে। তো এইরকম প্রসেসে আপনারা গরুকে কল বা খড় বা বিচুলি যে যাই বলেন সেটা আপনারা খাওয়াতে পারবেন এবং গরুর ভালো গ্রোথ আসবে। তো আমরা এরকম করে আমা আমরা হাড্ডিসার গরুকে খড় খাওয়িয়ে মোটা তাজাকরণ করি। আর অবশ্যই কাঁচা ঘাসের কোনো বিকল্প নেই, আপনাকে কাঁচা ঘাসও খাওয়াতে হবে। কাঁচা ঘাসের পাশাপাশি আপনারা এরকম করে খড়কে সাইলেজ করে আপনারা খাওয়াইতে পারেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।